Hello guys, তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি দ্বিতীয় দিনের darjeeling ব্লগ। আমরা উঠেছিলাম ওরান নির্ভানা রিসর্টে। রিসর্টটা তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। রিসর্টটার চারিদিকে প্রাকৃতিক সবুজ সৌন্দর্যে মোড়া। আমার রুমের সামনে থেকে দেখা যাচ্ছিল ওই সুন্দর সবুজ পাহাড় মূর্তি, যারা মেঘের কোল দিয়ে মাথা চাড়ি দিচ্ছিল। এই সুন্দর সকালে তারই কিছু মুহূর্ত আমার ব্লগে তুলে ধরার চেষ্টা করেছি। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিজেকে আর আটকে রাখতে পারিনি, আমি তো মুগ্ধ হয়ে গেছি। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর রেডি হয়ে রুমের বাইরে বেরিয়ে যা দেখলাম তা দেখে আমি তো বাক্য হারালাম। তোমরা নিজেরাই দেখে নাও কেন আমি একথা বলছি। মনে হচ্ছিল আমরা মেঘের কোলে ঘর বেঁধেছি। যাই হোক, তা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল অনেক আইটেম, সেটাই এক এক করে দেখাবো। প্রথমে ছিল চিলি পটেটো আর প্যানকেক, প্যানকেকের সঙ্গে ছিল মধু। তারপর ছিল মোমো, ভেজিটেবল স্যুপ আর অন্যান্য আইটেম ছিল যেমন কেক, ফল, সিরিয়াল, জুস। এখানে ছিল স্লাইস রুটি, স্যান্ডউইচ আর তার সঙ্গে জ্যাম। এই পাশে ছিল চা, কফি, আর ছিল ধোকলা, সাউথ ইন্ডিয়ান বড়া, আর ছিল সাম্বার। এখানে ছিল চানা মশলা, ইডলি, লুচি, পরোটা। আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে টেবিলে চলে আসলাম। ও আচ্ছা, বলে রাখি আমাদের রিসর্টের রেস্টুরেন্টটা ছিল পিওর ভেজ। আমরা অল্প অল্প করে সবকিছু ট্রাই করেছি, খাবারের স্বাদ ছিল খুব সুন্দর। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিনের সাইট সিনে। এটা ছিল ম্যাল রোড। গাড়ি আমাদের আগে থেকে বুক করা ছিল। ম্যাল রোড দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের গাড়ির কাছে। এটা ছিল সকালের ওয়েদার। দুপুরের ওয়েদারটা কেমন ছিল তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি দেখলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর উঠে পড়লাম গাড়িতে, রওনা দিলাম প্রথম লোকেশনে। মাঝে মধ্যে নেমে কটা ছবি ও ভিডিও তুলে নিচ্ছিলাম। পৌঁছে গেলাম একটা লোকাল চা বাগানে। যেহেতু আকাশটা তখন পরিষ্কার ছিল, চা বাগানটা অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। তারপর তোমাদের দাদা ভাই আর আমি চা বাগানটা একটু ঘুরে দেখছিলাম। আমাদের সাথে সাথে তোমরাও একটু ঘুরে দেখে নাও। হঠাৎই সূর্যের আলো পড়তেই নজর পড়ল সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার দিকে। সেটাই তোমাদের ফোকাস করে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে ওইটা কাঞ্চনজঙ্ঘা। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে টিনিয়ান রিফিউজি সেন্টারে। এটা স্থাপিত হয়েছিল দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালে, যেটা বানানোর উদ্দেশ্য ছিল টিবেটিয়ান মানুষদের সাহায্য করা বা জায়গা দেওয়ার জন্য। যদিও বা অধিকাংশ বিল্ডিংগুলো এখন পুরনো ও বন্ধ, কিন্তু আমরা দেখলাম ওনারা একটা লোকাল শোরুম চালাচ্ছে, যেখানে ভিন্ন ধরনের সামগ্রিক পাওয়া যায়। লোকে বলে এখান থেকে কিছু কিনলে এনাদের কিছু হেল্প হয়। ওপরেই ছিল ছোট্ট একটা মন্দির, সেখান থেকে ঘুরে আসলাম আমি আর তোমাদের দাদা ভাই। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম দ্বিতীয় লোকেশনের উদ্দেশ্যে। ফেরার পথে চোখ পড়ল Saint Joseph North Point school. আমাদের ড্রাইভার দাদা বলেছিল এখানে শুটিং হয়েছে। যাই হোক, পৌঁছে গেলাম জাপানিজ টেম্পল এবং তার পাশেই ছিল peace pagoda. সেটাই তোমাদের ঘুরে দেখালাম। peace pagoda হচ্ছে শান্তির প্রতীক। peace pagoda বানানো হয়েছিল বিশ্ব শান্তির সন্ধানে, সমস্ত জাতি ও ধর্মের লোকেদের একত্রিত করতে। এখান থেকে বেরিয়ে চলে আসলাম tiger hill. এসে দেখলাম সেই সকালের পরিষ্কার আকাশ এখন মেঘের কোলে মুখ লুকিয়েছে।
কিছুক্ষণ ঘুরে ওখান থেকে বেরিয়ে পড়লাম batasia loop যাওয়ার জন্য। এসে পড়লাম batasia loop. বলে রাখি, batasia লুপটা বানানো হয়েছিল উনিশশো উনিশ সালে। এটি darjeeling এবং ঘুম স্টেশনের মাঝামাঝি অবস্থিত। এবার batasia লুপটা একটু ঘুরে দেখাই চলো। এখানে আছে টয় ট্রেন লাইন। তারপর দেখতে পাই লোকাল মার্কেট, যেখানে ভিন্ন ধরনের সোয়েটার পাওয়া যায়। চলো কটা দোকান চট করে ঘুরে দেখি কি কি পাওয়া যায়। এখানে রেন্টাল ড্রেসও পাওয়া যায়, যেটা পরে তুমি কটা ফটো তুলতে পারো। কোথাও ঘুরতে এলে ভিডিও আর ফটো তোলা মাস্ট, তাই কটা ফটো তুলে নিলাম। ওই দেখো, বলতে বলতে চলে এসছে darjeeling এর ফেমাস টয় ট্রেন। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম রিসোর্টের দিকে। সকালের থেকে দুপুরের ওয়েদারটা পুরোটাই আলাদা। তারপর রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম ডিনার করতে। লোকেদের আনাগোনায় ম্যাল রোডটা হয়ে উঠেছিল জমজমাট। তারপর পৌঁছে গেলাম গুটি গুটি পায়ে গ্লেনারিজে। অনেকেই হয়তো দেখেছো এই জায়গাটা একটা আইকনিক স্পট হয়ে উঠেছে darjeeling. আমরাও ছবি তুলবো ভেবেছিলাম, কিন্তু লোকের ভিড় দেখে বরমশাই বললেন ছবি পরে হবে, আগে পেট পুজোটা হোক, যথা আজ্ঞা তথা কাজ। ছবি তোলা বাদ দিয়ে ডিনার করতে ঢুকে পড়লাম গ্লেনারিজে। ঢুকেই প্রথমে দেখলাম বেকারি সেকশন। যেহেতু রাত হয়ে গেছিল আমরা আর বেকারি ট্রাই করিনি, আমরা চলে গেলাম ওনাদের রেস্টুরেন্টে। উপরে চলে আসতেই দেখলাম চলছে এখানে লাইভ মিউজিক।
আমরা ভিতরে না বসে চলে গেলাম আউটডোর সিটিংয়ে। খাবারে আমরা অর্ডার করেছিলাম ড্রাই চিলি চিকেন, তার সাথে ছিল চিকেন ভর্তা ও চিজ গার্লিক নান। খেয়ে দেয়ে আমরা রিসর্টের দিকে রওনা দিলাম। কিছুক্ষণ সময় কাটালাম ম্যাল রোডে বসে, তারপর ফিরে এসেছিলাম আমাদের রিসর্টে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।